গেছে, তার মধ্যে কলকাতা কর্পোরেশন অধিকারীরা আছে, পুলিশ, আমাদের মেয়র তো আছেই। মেয়র তো ওটাকে মেয়র অফিসিয়ালি ওটাকে মিনি পাকিস্তান বানাবার জন্য চক্রান্ত করছে। আর মেয়রকে কেউ আটকাতে পারবে না। Mayor is the biggest power.
বলছে
আজকে Mamata ব্যানার্জির উপরে কলকাতাতে মেয়রের পাওয়ার আছে। মেয়র ওখানে পাকিস্তানি নাগরিকদেরকে, পাকিস্তানি অপরাধীদেরকে, মুসলমান জেহাদিদেরকে আপার হ্যান্ড দিয়ে দিয়েছে। ইললিগাল কনস্ট্রাকশন হচ্ছে, ইললিগাল কনস্ট্রাকশনে যারা মুসলমানরাই এসে ঘর কিনছে, বাড়ি বানাচ্ছে, আর যেহেতু কনস্ট্রাকশনে কস্ট মানে প্ল্যান স্যাংশন ফ্যাংশনে কোনো ব্যাপার নেই, সেই জন্য টাকা রোজগার হচ্ছে।
বলছে উত্তরপ্রদেশ, বিহার থেকে সব আসছে, এসে এখানে এসে এই ধরনের ঘটনা ঘটাচ্ছে এবং সেটা বিজেপির মদতে।
তাহলে তো Mamata ব্যানার্জিকে সারেন্ডার করা উচিত, পার্টি রিজাইন দিয়ে দেওয়া উচিত। কি ইউপি বিহার অত স্ট্রং আছে, ওখান থেকে অপরাধীরাদেরকে নিয়ে এসে এখানে বিজেপি দখল করে নিয়েছে। এটা তো উনার তো মানে আমার মনে হচ্ছে রিজাইন দিয়ে দেওয়া উচিত, পদত্যাগ করা উচিত।
অস্ত্রের যোগানটা পাচ্ছে কোথায়? অস্ত্র কোনো
আরে দাদা, গুলশান কলোনি আশেপাশে অস্ত্র কারখানা চলে, এই যে কল্যাণী হাই রোডে, ওই পাতালেপুর, এইসব জায়গা এসব কারখানা আছে। কোথায় আছেন আপনি?
অস্ত্রের কারখানা।
খিদিরপুর কারখানা আছে, বাড়ি বাড়িতে কারখানা আছে, আর সবার উপরে ববি হাকিম আছে। ববি হাকিম যেটা কথাটা বলেছে ওটা করে দেখাবে। ববি হাকিম বলেছিল 50% উর্দু ভাষী লোক কলকাতা পশ্চিমবাংলা যেদিন হবে সেদিন আমরা শান্তি পাবো। ববি হাকিম এটা করে দেখাবে। আর Mamata banerjee কিচ্ছু করতে পারবেন না, কিচ্ছু করতে পারবেন না। Not a single তার এগেনস্টে কোনো অ্যাকশন নিতে পারবে না, কোনো অ্যাকশন নিতে পারবে না। Mamata banerjee এখন বেঁচে আছেন, মানে সরকার চালাচ্ছেন, মানে সরকারে বসে আছেন, মুখ্যমন্ত্রী আছেন, শুধু এই মুসলমান রোহিঙ্গাদের উপরে আর পাকিস্তানি নাগরিকদের উপরে। Mamata ব্যানার্জিকে তো পশ্চিমবাংলার মানুষ আর ভোট দিবে না, চাইছেও না। কেন? সেই যারা ভোট দিয়েছিল একটা সময় Mamata ব্যানার্জিকে, তারা আজকে নিজে ওরা আজ ওদের মানে আইডেন্টিটি বিপন্ন হয়ে গেছে। যদি একটা জায়গা দেখিয়ে দাও, একটা জায়গা দেখিয়ে দাও কি আমি এটা বলেছি। দ্বিতীয় কথা হলো পার্থ ভৌমিক মাতাল একটা, কবে হোসে বলেছে না বেহোশিতে বলেছে, ওর কথা কি উত্তর দেব? আপনি আমাকে দেখিয়ে দিন কি আমি কোথাও ওই কথাটা বলেছি। আমি কি বলেছি? আমি বলেছি যেভাবে দুর্নীতিগ্রস্ত সরকার আছে, এই দুর্নীতিগ্রস্ত সরকার কে যদি যেভাবে প্রত্যেকটা ক্ষেত্রে দুর্নীতি হচ্ছে, এটাকে সরাতে গেলে অনেক মানুষ বলিদান দিতে হবে।
আপনি দেখুন সিপিএমের সময় 21 জুলাই, তারপরে নন্দীগ্রাম, কত মানুষ মারা গেছে।
বিনা রক্তে আপনার স্বাধীনতা আসবে সম্ভব নয়।
তো এই ধরনের যে সরকার যখন চলে তখন ওর চোখে না এ হয়ে যায়, চোখটা বন্ধ হয়ে যায়, ও শুধু কারাপশান করে। কারাপশানের সীমাহীন কারাপশান আছে পশ্চিমবাংলা, সীমাহীন কারাপশান।
প্রাথমিক কি করে বললেন, কি উপর বেস করে বললেন আপনি? তাহলে কি মাননীয়
আচ্ছা, ওটা মাতাল আছে, ওর কথা কি উত্তর দেব?
আপনি কি একটা
আপনি আমাকে এক লাইন দেখিয়ে দিন কোথায়, আপনারা তো আমার বাইট চালিয়েছেন, আমাকে দেখিয়ে দিন যে আমি এটা বলেছি। আমি যদি বলতাম তা আমি ভয়ে পিছিয়ে যাওয়ার লোক না তারা। আমি কেন বলবো? আমি তো রাজনীতিক লড়াই লড়ছি mamata ব্যানার্জির সঙ্গে। আমার রাজনীতি, mamata banerjee প্রায় শেষের দিকে। পশ্চিমবাংলায় এসআইআর হবে, রোহিঙ্গাদের মরা ভোটার বাদ হলে 1.5 কোটি ভোট বাদ হবে, mamata banerjee হারবেন। mamata banerjee 50টা উপরে সিট পাবেন না, যতই চেষ্টা করো, যতই এই তোলা দেওয়ার চেষ্টা করো, mamata banerjee জিততে পারবেন না। mamata banerjee এবার ভবানীপুরে হারবেন,
নিজের এলাকা।
নিজের এলাকায় হারবেন।
আপনি কি কোনোখানে এইভাবে বলেছিলেন যে মুখ্যমন্ত্রীকেই একদম?
আরে ভাই, আপনাদের চ্যানেল তো আপনি খুলে দেখুন না কোথায় আমি বলেছি। আমি বলেছি যেটা সেটা সবার সামনেই বলেছি, আমি তো কোনো লুকিয়ে কথা বলিনি। আর থাকলো ওর কমপ্লেন করা, তো মাতাল, ওর কথা কাজ। সব থেকে আগে ও পালাবে এখানে, যেই সরকার চেঞ্জ হবে সব থেকে আগেও পালিয়ে যাবে ওই পার্থ ভৌমিক, সব থেকে আগে পালাবে।
অরূপ চক্রবর্তী বলছেন যে এই ধরনের কথা আপনাদের কাছে প্রশ্ন করার ক্ষমতা কোনো।
আপনি প্রশ্ন করছেন তো, আপনাকে আমি বলছি কি আমি যে বলেছি ওখান থেকে 1 ইঞ্চি পিছনে সরব না। আমি বলেছি যে কোনো করাপ্ট সরকার, করাপ্ট সরকারেরকে যখন তার বিরুদ্ধে আন্দোলন হয় তখন বলিদান দিতে হবে। তার মধ্যে তার ওয়ার্ড ছিল রক্ত ঝরবে। রক্ত ঝরবে মানে পুলিশের মার খেতে হয়, মানুষের খুন করে পুলিশ, গুলি চালায় পুলিশ। আজকে পুলিশ 21 জুলাই যদি ঘটনা না হয়ে থাকতো mamata banerjee ক্ষমতা আসতেন। নন্দীগ্রামে যদি সাধারণ মানুষ উপরে গুলি না চালাতো সিপিএম, তাহলে mamata banerjee ক্ষমতা আসতেন? আসতেন না। আমি একটা পলিটিক্যাল পার্সন, আমি পলিটিক্যাল লাইনেই কথা বলেছি। mamata banerjee ব্যক্তি, mamata ব্যানার্জির সঙ্গে আমার কী আছে? mamata banerjee কারাপ্ট সরকারের নেতৃত্ব দিয়েছেন, তার বিরুদ্ধে আমাদের লড়াই আছে।